হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব শীতকালের একটা জনপ্রিয় শাক, যেটা অত্যন্ত টেস্টি, খেতে অনেক স্বাদ। আজকে আমি লাফা শাকের ঝোল বানাবো। এই শাকটি কেবলমাত্র শীতকালেই পাওয়া যায়। এই শাকটি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই শাকটি আপনারা ঝোল বানিয়েও খেতে পারেন, পেলকা বানিয়েও খেতে পারেন। আজকে আমি লাফা শাকের ঝোল বানাবো। এর আগের ভিডিওতে আমি লাফা শাকের পেলকা বানিয়েছি, আপনারা যদি না দেখেই থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিওটি লাস্টে দিয়ে দেব। আমি ক্ষেত থেকে তাজা লাফা শাক তুলে নিয়ে আসলাম। এগুলোকে ভালো করে বেছে নিয়েছি। ঝোল বানার জন্য ডানটা বা বোটা শুদ্ধই নিতে হয়, যেমনটা আমি বেছে নিয়েছি। বাছা হয়ে গেছে, এগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। খেতে থাকলেও অনেক ধুলবালি লেগে থাকে, তার জন্য আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখন আমার শাকগুলো ধোয়া হয়ে গেছে। একটা কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেলে একটু তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে কিছু কাঁচা লঙ্কা কেটে দেব। লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে শাকগুলো দিয়ে দেব। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। শাকগুলো দেওয়া হয়ে গেলে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। মনে রাখবেন এখানে কিন্তু কোনো মশলা দেওয়া যাবে না। এখন শাকটাকে ভালো করে নেড়ে ঢেকে দিব। তারপর ভালো করে শাকটাকে সিদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। এখন এটিকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য। এটিকে আরও ভালো করে 5 মিনিট সিদ্ধ করে নেব। হয়ে গেলে শাকগুলো নামিয়ে নিব, কিন্তু এখনও শাকগুলো খাওয়ার জন্য রেডি হয় নাই। একটা কড়াই নিব, কড়াই গরম হয়ে গেলে এখানে তেল দিব। তেল গরম হয়ে গেছে, একটা রসুন থেতো করে দিব। রসুনটাকে একটু ভেজে নিয়ে শুকনো লঙ্কা 3টে দিয়েছি। এগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। তারপর শাকগুলো এখানে আবার দেব, দিয়ে একবারে ঢেকে দেব। আপনারা এইভাবে একবার রান্না করে দেখুন, অনেক টেস্ট হয়। তারপর 2-3 মিনিট পরে নামিয়ে নেব। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।